প্লিজ তুমি স্যাড ভিডিও কখনো ছাড়ো না, কারণ তোমার হাসি।
সানজিদা ফেল করছে, দুই সাবজেক্টে ফেল করছে, আলহামদুলিল্লাহ। আমার
অ্যাকচুয়ালি আমি অনেক বেশি কনফিউজ যে আমার হাসা উচিত না কান্না করা উচিত। তবে আমি পাবলিকলি সিম্প্যাথি নিতে চাই না, দ্যাটস আমি কান্না করবো না। আমি যথেষ্ট পরিমাণ স্ট্রং একটা মেয়ে, সো অবভিয়াসলি আমি অ্যাজ অলওয়েজ এর মতো হাসি খুশি থাকবো, কজ আমার লাভার্সরা আমাকে হাসি খুশি থাকতে পছন্দ করে। ইভেন তো আমি স্যাড ভিডিও করলে তারা অলওয়েজ আমাকে বলে, আপু প্লিজ তুমি স্যাড ভিডিও কখনো ছাড়ো না, কারণ তোমার হাসির ভিতরে একটা অন্যরকম সৌন্দর্য লুকায় আছে। তো সবাই হচ্ছে ভয়েসটা ক্লিয়ার কাট শোনা যাচ্ছে কিনা আমাকে একটু জানাবেন। এছাড়া লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কজ এই লাইভে হচ্ছে আমি জানাবো যে আমার অ্যাকচুয়াল রেজাল্টটা কি, ঠিক আছে? মানে এসএসসি পরীক্ষা দিয়েছি এরকম বেশি সবাই জানে, তো সবার কমেন্ট একটা বা সবাই হচ্ছে দেখলাম কিছু কিছু মানুষ কি করছে আমার রেজাল্টটা বের করে পাবলিক করে ফেলছে। ইটস ওকে, কিছু না, একটা মেয়ে করছে, আর এই মেয়েটাকে I think আমি তাকে চিনি, যেটাই হোক what ever.
কিছু না, একটা
তো
এমনিও আমরা আজকে পাবলিক করে দিতাম। আর দুই সাবজেক্টে কোন
আমার ফ্যামিলি জানে, একমাত্র আল্লাহ জানে, এই কয়জন ব্যক্তি ছাড়া আমার মনে হয় না আর কেউ জানে। আরেকটা কথা, আমার ফ্যামিলি, আমার চোদ্দ গোষ্ঠী, আমার নানি বাড়ি থেকে শুরু করে আমার দাদা বাড়ির চোদ্দ গোষ্ঠীর কোনো মাথা ঘামা নাই যে it's okay, ব্যাপার না, চিল, নেক্সট ইয়ারে এই দুইটা সাবজেক্টই তো তুমি দিতে পারবা, এরকম আমাকে সান্ত্বনা দেয়।
আমাদের ফ্যামিলি সবাই জানে।
ফেল করছি অনেক বড় কিছু, তবে আমার একটাই আফসোস ছিল যে হচ্ছে মানে আমার পাশে যে বসা ও আমারটাই লিখছে, ট্রাস্ট মি, আমি যা ও তাই লিখছে, ও যা আমি তাই লিখছি, কিন্তু ও পাশ করছে আমি করি নাই।
আচ্ছা সানজিদার সানজিদা
আর আইডিতে একটা কমেন্টই সানজিদাপুর রেজাল্ট কি রেজাল্ট কি, সো আমি ভাবলাম স্টোরি দিলে আর অত মানুষ দেখবে না। তাছাড়া আমার আবার ফেসবুক পেজ আর কি দুই দিন ধরে নাই, না কখনোই, কারণ এটা তেমন কিছু না, এটা জাস্ট একটা পড়ালেখা।
কালকে যখন আমার ফেসবুক।
পড়ালেখা ছাড়াও আপনার লাইফে শুধু পড়ালেখার জন্য দাম না, ঠিক আছে? আপনার লাইফের নিজেরও একটা দাম বলতে কিছু আছে, তাই না? লাইফটাকে কখনো কোনোভাবে কোনো কিছু করে ফেলবেন না, পাশ করেন ফেল করেন, মানে আর কি আমি যতটুকু শুনছি যে ফেল করলে অনেকে অনেক কিছু করে বসে, বাট এটা করা একদমই ঠিক না। পাগলামি ছাড়া আমার মনে হয় না এটা অন্য কিছু। সো হ্যাঁ, সবাই এটাই জাস্ট আমার রেজাল্টটা জানানোর জন্যই আসছিলাম লাইভে, কজ আমাকে অনেক অনেক ধরনের কমেন্ট করতেছিল, অনেক অনেক ধরনের কথা বলতেছিল। তো লেখা আছে আমার রোল কত ছিল, তাই না? ক্লাস টেনে ফেল করার অবভিয়াসলি কোনো না কোনো কারণ আছে। এত আলহামদুলিল্লাহ আমি একটা টাইমে অনেক ব্রিলিয়েন্ট স্টুডেন্ট ছিলাম। সো আমার জাস্ট একটু সিকনেসের কারণে, একটু না অনেকটাই, এইট মান্থ, ছয় মাস, আট মাস তো আর ছোটখাটো মাস না, তাই না? এটা অনেক বড় একটা মাস। সো এই মাসটা আমার গ্যাপ গেল আমার ব্যাক পেইনের জন্য। সো এই গ্যাপটা আর কি আমার পুরো একদম হেল্প করে দিছে আমার লাইফটাকে, মানে কি বলবো, but it's okay, no problem, ব্যাপার না, নিজেকে ওইভাবেই গড়ে তুলতে পারবো ইনশাল্লাহ। আর ফেল সবার লাইফে কম বেশি একবার হলেও আসছে। আমি স্কুলে পরীক্ষা দিছি এতগুলা, আমার স্কুলে কিন্তু কোনো পরীক্ষা আপনার সেমিস্টার বা মডেল টেস্ট যে কোনোটাই কিন্তু ফেল আসে না। ইভেন তো আমি টেস্ট পরীক্ষাও অ্যালাউ ছিলাম। আমি জাস্ট এইখানে ফাইনালে এসে, ফাইনালে আপনি জানেন কিরকম কি হয়, অনেক হচ্ছে হার্ডনেস ইয়া কোশ্চেন আসে।